আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি উইজিয়া থেকে। দর্শক, আসলে আমরা মানুষকে সমালোচনা করি আর সমালোচনা করতে আমরা পছন্দ করি। কেউ যদি একটু ভালো কাজ করতে নেই তাকে আমরা সোশ্যাল মিডিয়াতে পচানো শুরু করি, যে যার মতো করে মন্তব্য করি, যে যার মতো করে তার বিরুদ্ধে লেগে যাই। আসলে আমরা কখন পরিবর্তন হব? আমরা কি বাঙালি যারা রয়েছি আমরা কি আসলে কোনোদিন পরিবর্তন হতে পারবো না? এই যে ধরুন, এই যে বন্যা হচ্ছে সারা বাংলাদেশে, তো এই বন্যায় বিভিন্ন মানুষ কিন্তু সাহায্য সহযোগিতা দেওয়ার জন্য মানে ওখানে গেছে, নোয়াখালীতে গেছে, ফেনীতে গেছে, কুমিল্লায় গেছে এবং চট্টগ্রাম বিভিন্ন এলাকা এবং সিলেটেও কিন্তু গেছে। তো এই যে মানুষ যাচ্ছে ওখানে সহযোগিতা করার জন্য, এটা নিয়েও কিন্তু মানুষ সমালোচনা করছে। তাহলে কি দাঁড়ালো? আজকে দেখলাম জাতীয় মিডিয়া অর্থাৎ জাতীয় পত্রিকাও কিন্তু এই বিষয়গুলো নিয়ে রিপোর্ট করা শুরু করেছে। অর্থাৎ তারা বলছে বন্যার যে মানুষ যাচ্ছে এটা নাকি পিকনিক হিসাবে তারা কিন্তু এটা উপস্থাপন করছে। অর্থাৎ বন্যা ট্যুর, অর্থাৎ এই যে ট্যুরে যাচ্ছি, বন্যার ট্যুরে যাচ্ছে মানুষজন। কথা হচ্ছে মানে আমরা ঘরের ভিতরে বসে মানুষের সমালোচনা করতে পারি, কিন্তু বাস্তবে কিন্তু কাউকে একজন সাহায্য সহযোগিতা করব, তারপরেও কিন্তু আমরা ভালো দেখতে পারি না। যেমন ধরুন এই যে ইউটিউবার ব্লগার রয়েছে মিরাজের আপনারা জানেন ওর কিন্তু আসলে দুই হাতে নেই। সেই মিরাজ কিন্তু অনেক কষ্ট করে, অনেক স্ট্রাগল করে কিন্তু তিনি এই ইউটিউবার এবং ব্লগার হয়েছে। তার পিছেও আমরা লেগে গেছি। অর্থাৎ মূল কথা হচ্ছে আমি এজন্য বানাচ্ছি এই বিষয়টি দিয়ে খুব খারাপ লেগেছে, কারণ মিরাজকে নিয়েও কিন্তু টল করছে, বিভিন্ন মানুষকে নিয়েও টল করছে। তারা বলতে চাচ্ছে তারা ওখানে যাওয়ার কি দরকার, মানে ওখানে যাওয়ার কি দরকার, তারা তো যায় ভিউ কামানোর জন্য, তারা তো যায় আসলে টাকা ইনকাম করার জন্য। এখন কথা হচ্ছে, এখন যদি আপনি আপনার ভিডিও দিয়ে টাকা ইনকাম করেন, এটা তো বাংলাদেশে কোনো টাকা না, আর টাকাটা কিন্তু আসছে ডলারে, রেমিটেন্স হিসাবে কিন্তু বাংলাদেশে আসছে। অর্থাৎ আমরা দেখি যে ফেসবুক ইউটিউবে যারা ব্লগিং করে এরা আসলে অনেক টাকাই ইনকাম করে, কারণ 1000 ভিউতে কিন্তু ইউটিউব অনেক টাকাই দেয়। অর্থাৎ তারা তাদের যে ইউটিউবের কন্ডিশন রয়েছে 1 থেকে $25 পর্যন্ত কিন্তু 1000 ভিউতে ইনকাম করা যায়। তাহলে যদি অনেক সময় আমরা দেখি 1 মিলিয়নও ভিউ হয়ে যায় খুব কয়েক ঘন্টার ভিতরে, তো এতে কিন্তু অনেক টাকাই পায়। মূল কথা হচ্ছে এটা কিন্তু আমার কাছে আসলে কোনো বিষয় না, বিষয়টা হচ্ছে তারা যে ওখানে গেছে, অনেকে লিখছে 1 লাখ টাকা খরচ করে 5 লাখ টাকা ইনকাম করার জন্য ওখানে গেছে। মেন কথা হচ্ছে 1 লাখ টাকা যদি খরচ করে, এই যে 1 লাখ টাকার যে জিনিসপাতি নিয়ে তারা ওখানে গেছে, এটা তো বড় বিষয় হিসাবে দেখতে হবে। কারণ এই টাকাটা তো আসলে মানুষের টাকা না, এটা সে ব্লগিং করছে, কষ্ট করে রাত জেগে ইনকাম করছে এবং রাত জেগে এডিটিং করছে, অনেক কিছু করেই তারপরে কিন্তু এই টাকাটা বিদেশ থেকে এনে তারপরে কিন্তু খরচ করছে। আমার কথা হচ্ছে এই যে বন্যা যারা দুর্গত মানুষ রয়েছে, বন্যায় যারা কষ্ট করছে, তাদের এক টাকাও যদি কেউ দান করে তাহলে কিন্তু করছে। আর যারা সমালোচনা করছে দেখবেন তাদের আইডিতে যে দেখবেন তারা কিন্তু ঘরে ঘরে বসে বসে এই সমালোচনা করছে। আর যারা রিপোর্টও করেছে তারাও কিন্তু যারা পত্রিকা বা বিভিন্ন মিডিয়া যারা রিপোর্ট করছে তারা কিন্তু দেখবেন কোন সাংবাদিক, তারা কিন্তু দেখবেন ডেস্কে বসে রিপোর্ট করেছে, অর্থাৎ তারাও কিন্তু মাঠে যায়নি, অর্থাৎ ডেস্কে বসে রিপোর্ট করেছে। আর ওই রিপোর্ট তো করা যায়, অর্থাৎ ঘরে বসে বিভিন্ন কিছু করা যায়, কিন্তু বাস্তবে যে কঠিন এটা কিন্তু আসলে অনেক কষ্টকর ব্যাপার। তো আমি বলতে চাই আসলে আমরা এই সমালোচনা যেন না করি, কারণ এই সমালোচনা কেন করব? সে যদি মানুষকে এক টাকাও দান করে, এক টাকা দান করে যদি সে ভিউয়ের মাধ্যমে অনেক টাকা ইনকাম হয় তাহলে তো কোনো দোষের কথা না। আর এই টাকাটা তো কারো থেকে সে নিচ্ছে না বা চুরি ডাকাতি করে নিচ্ছে না, এই টাকাটাতে সে বাইরের দেশ থেকে রেমিটেন্স হিসাবে কিন্তু পাচ্ছে। আরেকটি বিষয়, যারা এখানে দেখা যাচ্ছে যে অনেকে সমালোচনা করছে, কিন্তু এখানে আরেকটি বিষয় রয়েছে, সেটা হচ্ছে যারা ব্লগিং করছে, যারা এই কি ভিউর জন্য যাচ্ছে বা সাহায্য সহযোগিতা করে যাচ্ছে, তারা আসলে এটার দিকেও একটু নজর দিতে হবে। সেটা হচ্ছে শুধু আমি যে ইনকাম করার জন্য যাব এটা কিন্তু আসলে মূল উদ্দেশ্য হতে পারে না। কারণ ওখানে দেখা যায় বিভিন্ন ফ্যামিলির লোকজন থাকে, বিভিন্ন মানুষ লোকজন থাকে। এই যে পরিস্থিতি শিকার, এই পরিস্থিতি যে তাদের দিচ্ছে, অর্থাৎ এই পরিস্থিতিতে যারা সাহায্য সহযোগিতা নিচ্ছে তাদের ছবি বা ভিডিও যেন না ধারণ করা হয়, এটা কিন্তু আসলে মূল ব্যাপার। কারণ অনেক মানুষ রয়েছে এই ভিডিও করার জন্য তারা সামাজিকভাবে হেয় প্রতিপন্ন হচ্ছে, বা এই ভিডিও করার জন্য অনেকে কিন্তু ত্রাণ নিতে আসতে চাচ্ছে না। তো এদিকেও কিন্তু আসলে নজর দেখা হবে। আপনারা যারা ভিডিও করবেন বা ভিডিও বানাবেন, এটা আসলে অনেক দূর থেকে ছবিগুলা নিলে হয়, অথবা তাদের যে দিচ্ছেন তাদের মুখ বা ফেস বা তাদের বাড়ি যেন না দেখা যায়, বা তাদের ওখানে যদি ব্লাঙ্ক করে দেওয়া যায় তাহলে মনে হয় সবচেয়ে ভালো হয়। কারণ এক শ্রেণী মানুষ কিন্তু ওই যে তাদের একটু দিলাম এবং কষ্ট করে দেওয়ার পরে কিন্তু ওই ছবিটা ফোকাস করতে চায়, এটা আসলে ঠিক না। কারণ এটা তাদের একটি মূলক আত্মসম্মানে বোধ, আত্মসম্মানে লাগে, এটা কিন্তু আসলে আমাদের খেয়াল করতে হবে। মূল কথা হচ্ছে আসলে আমরা যা কিছু করি এটা কিন্তু একটি নির্দিষ্ট মাপকাঠি রয়েছে, আর এই নির্দিষ্ট মাপকাঠির ভিতর থেকেই কিন্তু আমাদের সবকিছু করা উচিত বলে আমি মনে করি। দর্শক, আজ এই পর্যন্তই থাকুন উইথ জিয়ার সাথে। যদি ভালো লাগে তাহলে আমার একটি চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে আমার যে পেজ রয়েছে একটি লাইক দিবেন। ধন্যবাদ।